বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার এক যুবক তার স্ত্রী শ্রাবন্তীকে নিয়ে দুবাই যান কাজের সন্ধানে। তাদের স্বপ্ন ছিল কয়েক বছর কঠোর পরিশ্রম করে টাকা জমিয়ে দেশে ফিরে একটি সুন্দর জীবন শুরু করা। শ্রাবন্তী শুধু বুদ্ধিমতী নয়, দেখতেও ছিল অত্যন্ত সুন্দরী। তার সরলতা এবং নিষ্পাপ সৌন্দর্যে এমন এক আকর্ষণ ছিল যা সহজেই যে কারো চোখ আটকে রাখতে পারত। জিহাদ যেই কোম্পানিতে কাজ করতেন তার মালিক ছিলেন এক প্রভাবশালী ধনী শেখ। প্রথম দেখাতেই শেখ শ্রাবন্তীর সৌন্দর্যে মুগ্ধ হয়ে যান। প্রথমে সবকিছু স্বাভাবিকভাবেই চলছিল, কিন্তু একদিন কাজ শেষে বাড়ি ফিরে জিহাদ দেখলেন তার স্ত্রী শ্রাবন্তী ঘরে নেই, তিনি হারিয়ে গেছেন। চারপাশে খোঁজাখুঁজি করতে করতে জিহাদ জানতে পারলেন সেই সন্ধ্যা এক শেখ একটি বড় গাড়ি নিয়ে এসেছিলেন এবং তিনি শ্রাবন্তীকে সঙ্গে করে নিয়ে গেছেন। এই খবর শুনে জিহাদের পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল। হতবাক অবস্থায় তিনি তার ম্যানেজার হামিদ সাহেবকে ফোন করলেন। হামিদ সাহেব শান্তভাবে বললেন, ভয় পেও না জিহাদ, তোমার স্ত্রী শেখ সাহেবের বাংলোতে আছেন, তিনি ভালো আছেন। জিহাদ অবাক হয়ে প্রশ্ন করলেন, কিন্তু কেন? আমার স্ত্রীকে শেখ সাহেব কেন নিয়ে গেলেন? হামিদ সাহেব উত্তর দিলেন, দেখো, এখানে সবকিছু শেখ সাহেবের ইচ্ছে মতো হয়। তিনি তোমার স্ত্রীকে পছন্দ করেছেন, কিছুদিন তিনি ওখানেই থাকবেন। শেখ সাহেবের মন ভরে গেলে তোমার স্ত্রীকে নিরাপদে তোমার কাছে ফিরিয়ে দেয়া হবে, তুমি চিন্তা করো না। এসব শুনে জিহাদ ভয়ে কাঁপতে লাগলেন। তিনি কিছুই বুঝতে পারছিলেন না তার জীবনে আসলে কি ঘটতে চলেছে। বন্ধুরা, এরপর শেখ যা করেছিলেন জিহাদের স্ত্রী শ্রাবন্তীর সঙ্গে তা এতটাই ভয়াবহ ছিল যে শুনলে কারো গায়ে কাঁটা দিয়ে উঠবে। তাই আপনাদের কাছে অনুরোধ, এই গল্পটি শেষ পর্যন্ত পড়ুন, এর ভেতর থেকে অবশ্যই কিছু শিক্ষা নেওয়ার সুযোগ পাবেন। জিহাদ আহমেদ কিশোরগঞ্জের কাছে একটি ছোট গ্রামের পরিশ্রমী যুবক ছিলেন। গত 10 বছর ধরে তিনি দুবাইয়ের একটি নির্মাণ কোম্পানিতে ইলেকট্রিশিয়ান হিসাবে কাজ করছেন। প্রথমে তিনি সাধারণ ওয়ার্কম্যান ছিলেন, কিন্তু পরিশ্রম, সততা আর দক্ষতার কারণে ধীরে ধীরে পদোন্নতি পেয়ে এখন তিনি কোম্পানির ইলেকট্রিক্যাল সুপারভাইজার। এই কোম্পানিটি দুবাইয়ের একটি পরিচিত নির্মাণ সংস্থা, যারা বিশাল টাওয়ার আর বিল্ডিং তৈরি করে। ভবনগুলির সব ধরনের বৈদ্যুতিক কাজ, যেমন ওয়্যারিং, লাইটিং, পাওয়ার সাপ্লাই ইত্যাদির দায়িত্ব ছিল জিহাদের উপর। তিনি মনোযোগ দিয়ে সব কাজ করতেন এবং জীবনে সন্তুষ্ট ছিলেন।
এখন তার বয়স হয়েছে ২৮ বছর। এতদিনে একা থাকার পর তিনি বিয়ের কথা ভাবলেন। গ্রামে তার বৃদ্ধ মা বাবা বারবার ফোনে তাকে বিয়ের জন্য বলতেন। অবশেষে জিহাদ রাজি হলেন। তার বাবা মা গ্রামের কাছেই একটি ভদ্র, সুন্দর ও মানানসই মেয়ে খুঁজে পেলেন। তার নাম শ্রাবন্তী। সে কিশোরগঞ্জেরও এক গ্রামের মেয়ে। পড়াশোনা করেছিল দ্বাদশ শ্রেণী পর্যন্ত। তবে তার সৌন্দর্য ও ভদ্র স্বভাব ছিল সবার মন কেড়ে নেওয়ার মতো।
জিহাদ এক মাসের ছুটি নিয়ে দেশে ফিরে এলেন এবং বিয়ের তারিখও ঠিক হয়ে গেল। ঢোল আর সানাইয়ের তালে আত্মীয় স্বজনের আনন্দে বিয়েটি বড় ধুমধামে হয়ে গেল। বিয়ের পর বাকি 15 দিন জিহাদ ও শ্রাবন্তী গ্রামে একসঙ্গে কাটালেন। সেই দিনগুলো ছিল তাদের জন্য ভীষণ স্পেশাল।
ভালোবাসা, নতুন সম্পর্কের মিষ্টতা আর একে অপরকে জানার আনন্দে ভরা। জিহাদ চেষ্টা করলেন প্রতিটি মুহূর্তকে স্মরণীয় করা রাখতে, কারণ তিনি জানতেন এই সময় বেশি দিন থাকবে না, শিগগিরই তাকে কাজে ফিরতে হবে দুবাই। অবশেষে সেই সময়ও এলো। দুবাই ফেরার সময় শ্রাবন্তীর চোখ অশ্রুতে ভিজে গেল। তিনি সাহস করে স্বামীকে বিদায় জানালেন। জিহাদেরও মন ভেঙে যাচ্ছিল, তবু দায়িত্বের কারণে তাকে ফিরে যেতেই হলো দুবাই। দুবাই পৌঁছে আবার পুরনো কাজে মন দিলেন জিহাদ। এভাবে দেখতে দেখতে 4 মাস কেটে গেল। এ সময় স্বামী স্ত্রী প্রতিদিন ফোনে কথা বলতেন, তাদের মধ্যে ভালোবাসা আরও গভীর হয়ে উঠেছিল। কিন্তু এই 4 মাস শ্রাবন্তীর জন্য দিন কাটানো ভীষণ কঠিন হয়ে গিয়েছিল। তার মন সবসময় খারাপ থাকত, সে একাকিত্বে কেঁদে ফেলত। জিহাদ তাকে ফোনে সান্ত্বনা দিত, বোঝাত, ভালোবাসা দিয়ে সাহস জোগাত, কিন্তু তবুও শ্রাবন্তীর মন কিছুতেই হালকা হতো না। এখন শ্রাবন্তী আরও বেশি বিষণ্ণ হয়ে পড়েছিল, দিন রাত কাঁদতে থাকত। জিহাদের বাবা মাও তাকে এই অবস্থায় দেখে উদ্বিগ্ন হয়ে পড়লেন। তারা ফোনে জিহাদকে বললেন, বাবা, কিছু করো, যেভাবেই হোক ওকে তোমার সঙ্গে দুবাই নিয়ে যাও, না হলে এইভাবে কেঁদে কেঁদেও মরে যাবে। জিহাদও ভেতরে ভেতরে ভেঙে পড়েছিল। সে জানত এটা সহজ কাজ নয়, তবু সে এবার দৃঢ় সিদ্ধান্ত নিল। ভেবে নিল, যদি কোনো পথ না মেলে তবে সে চাকরি ছেড়ে দেবে। জিহাদ ভাবল, এই 10 বছরে কোম্পানিতে আমার যে টাকা জমেছে, ফান্ড, সেভিংস আর মাসিক কাটতির মাধ্যমে যা জমানো হয়েছে, সব নিয়ে আমি বাংলাদেশে ফিরে যাব। সেখানে ছোটখাটো কোনো কাজ করব, অন্তত পরিবার নিয়ে শান্তিতে তো থাকতে পারবো। এই চিন্তা নিয়ে সে তার কোম্পানির ম্যানেজার হামিদ সাহেবের কাছে গেল। হামিদ সাহেব ছিলেন একজন দক্ষিণ ভারতীয়, খুবই জ্ঞানী আর সহৃদয় মানুষ। জিহাদ তাকে সব খুলে বলল, শ্রাবন্তীর অবস্থা, পরিবারের উদ্বেগ আর নিজের অসহায়ত্ব। সব শুনে হামিদ সাহেব বললেন, যদি তুমি এত বড় সিদ্ধান্ত নিয়েছ তবে আমি মালিকের সঙ্গে কথা বলি, দেখি কি করা যায়। কোম্পানির মালিক ছিলেন এক ধনী আরব শেখ। হামিদ সাহেব গিয়ে বললেন, স্যার, আমাদের ইলেকট্রিক্যাল বিভাগের সুপারভাইজার জিহাদ আহমেদ চাকরি ছাড়তে চাইছে। সে খুব সৎ আর অভিজ্ঞ কর্মী, গত 10 বছর ধরে নিরন্তর কোম্পানির জন্য কাজ করছে, কিন্তু স্ত্রীর কারণে সে ভীষণ চিন্তিত আর এখন বাংলাদেশে ফিরে যেতে চাইছে। শেখ কিছুক্ষণ ভেবে বললেন, কিন্তু সে তো খুব ভালো কাজ করে, তার জন্য আমাদের অনেক উপকার হয়েছে, কাজের বিষয়ে তার প্রচুর জ্ঞান আছে, নতুন কাউকে আনলে তাকে শেখাতে সময় লাগবে। ঠিক আছে, তুমি ওর বউকে এদেশে আনার ব্যবস্থা করো, ওর জন্য যা যা দরকারি কাগজপত্র তৈরি করো।
হামিদ সাহেব সব কথা জিহাদকে জানালেন। জিহাদ শুনে আনন্দে আপ্লুত হয়ে গেল। মনে হলো তার সবচেয়ে বড় সমস্যার সমাধান মিলেছে। এখন সে শ্রাবন্তীকে দুবাই আনতে পারবে এবং চাকরিও থাকবে। কোম্পানির পক্ষ থেকে জিহাদের জন্য ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের সার্টিফিকেট বানানো হলো। তার ফাইল সম্পূর্ণ হয়ে গেল। সব প্রয়োজনীয় কাগজপত্র, পাসপোর্ট, ভিসা সহজেই তৈরি হয়ে গেল। কিছুদিনের মধ্যেই জিহাদ বাংলাদেশে গিয়ে শ্রাবন্তীকে দুবাই নিয়ে এলো। এখন দুজন স্বামী স্ত্রী একসাথে একই ছাদের নিচে ভালোবাসা ও শান্তিতে জীবনযাপন করতে লাগল। একদিন অফিসে প্রতিদিনের মতো কাজে পৌঁছালে ম্যানেজার হামিদ সাহেব হাসি মুখে বললেন, কেমন চলছে বিবাহিত জীবন জিহাদ? জিহাদ হালকা হাসি দিয়ে বলল,
খুব ভালো স্যার, আপনার অনেক অনেক ধন্যবাদ। আপনার জন্যই সবকিছু সম্ভব হয়েছে। আপনি সাহায্য না করলে হয়তো আমি আজ দুবাই স্ত্রীকে নিয়ে থাকতে পারতাম না। একথা শুনে হামিদ সাহেব হেসে বললেন, ধন্যবাদ দিয়ে হবে না, এখন তো একটা পার্টি দেওয়া উচিত। জিহাদ সঙ্গে সঙ্গে বলল, অবশ্যই স্যার, আপনি বলুন কবে আর কোন হোটেলে যাব, আমি প্রস্তুত। হামিদ সাহেব মজা করে বললেন, হোটেলের খাবার তো রোজ খাই, এবার মন চাইছে বাড়ির খাবার খেতে, আর সেটা তোমার স্ত্রীর হাতের রান্না হোক। সেই সঙ্গে আমরা তোমার স্ত্রীকেও একবার দেখে নেব। জিহাদ সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল, বলল, স্যার আগামী রবিবার ছুটি আছে, সেদিনই চলে আসুন। বাড়ি ফিরে জিহাদ এই খবর তার স্ত্রী শ্রাবন্তীকে জানালো। শ্রাবন্তীও খুশি হল। সে বলল, ঠিক আছে, আমরা ভালো করে রান্না করব। রবিবার রাতে প্রায় রাত ৮টার দিকে হামিদ সাহেব জিহাদের বাড়িতে এলেন। দুজনে বসে আড্ডা দিলেন, খাওয়া দাওয়া করলেন। সবকিছু খুবই সুন্দর আর শান্ত পরিবেশে হলো। হঠাৎ হামিদ সাহেব হেসে বললেন, আরে জিহাদ, এখন তো তোমার স্ত্রীকে দেখাও, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার তার সঙ্গেও পরিচয় হোক। তখন জিহাদ শ্রাবন্তীকে ডাকল। শ্রাবন্তী যখন বাইরে এলো, হামিদ সাহেব তাকিয়ে অবাক হয়ে গেলেন। মনে মনে ভাবলেন, জিহাদের মতো সাধারণ ছেলের এত সুন্দর ও মার্জিত স্ত্রী কিভাবে হলো? হামিদ সাহেব হেসে বললেন, জিহাদ, তুমি খুব ভাগ্যবান, তোমার এত সুন্দর আর মার্জিত স্ত্রী পেয়েছ। জিহাদ ধন্যবাদ জানালো আর হামিদ সাহেব শ্রাবন্তীকে আশীর্বাদ করে কিছুক্ষণ পর চলে গেলেন। কিছুদিন পর এক মিটিং চলাকালীন হামিদ সাহেব মালিক শেখ সাহেবের সঙ্গে বসেছিলেন। আলাপচারিতায় জিহাদের প্রসঙ্গ উঠলে হামিদ সাহেব বললেন, স্যার, কিছুদিন আগে আমি জিহাদের বাড়ি গিয়েছিলাম, তার স্ত্রীকে দেখে আমি অবাক হয়ে গিয়েছিলাম। এত সুন্দর আর ভদ্র মহিলা, বিশ্বাসই হয় না তিনি গ্রামের মেয়ে। শেখ সাহেব হেসে বললেন, আচ্ছা, তাহলে আমাদেরও একবার পরিচয় করিয়ে দাও, আমরাও তো সেই সৌন্দর্য একবার দেখি। হামিদ সাহেব হাসতে হাসতে বললেন, অবশ্যই স্যার, আমি জিহাদকে বলছি। এরপর হামিদ সাহেব জিহাদকে ফোন করে বললেন, জিহাদ, এই রবিবার আবার তোমার বাড়িতে ডিনার পার্টি রাখতে হবে, আর এবার জানো কি, আসছেন আমাদের কোম্পানির মালিক শেখ সাহেব নিজে। এটা শুনে জিহাদ কিছুক্ষণ চুপ রইল, তারপর ধীরে ধীরে বলল, কিন্তু স্যার, হঠাৎ আমার বাড়িতে আসতে চাইছেন কেন?
হামিদ সাহেব হেসে বললেন, আরে আমি ওনাকে আগের পার্টির কথা বলেছিলাম, তোমার স্ত্রীর হাতের সুস্বাদু রান্না আর তার সরলতার কথা। তাই শেখ সাহেবেরও ইচ্ছে হয়েছে তোমার স্ত্রীর হাতে রান্না খেতে। জিহাদ বলল, ঠিক আছে স্যার। কিন্তু ভেতরে ভেতরে সে অস্থির হয়ে উঠল। তার মনে বারবার প্রশ্ন জাগছিল, শেখ সাহেব কি শুধু খাওয়ার জন্যই আসছেন নাকি অন্য কোনো কারণ আছে? জিহাদ জানত এদেশে অনেক গল্প শোনা যায়, বড় লোকেরা নিজেদের স্বার্থে যে কোনো কিছু করতে পারে, কিন্তু চাইলেও সে কিছু করতে পারল না। বাধ্য হয়েই আবার পার্টির প্রস্তুতি শুরু করল। রবিবার সন্ধ্যায় শেখ সাহেব হামিদ সাহেবকে নিয়ে জিহাদের বাড়িতে এলেন। সুস্বাদু খাবার তৈরি ছিল, সবাই বসে খেতে শুরু করলেন। খাওয়ার মাঝেই শেখ সাহেব বললেন, আরে জিহাদ, শুধু খাওয়াই খাচ্ছি, এবার তোমার স্ত্রীকেও তো দেখাও। জিহাদ শ্রাবন্তীকে ডাকল। শেখ সাহেব যখন শ্রাবন্তীকে দেখলেন তখন তাকিয়ে রইলেন। শ্রাবন্তীর সৌন্দর্যের প্রশংসা করলেন। তার মনে অদ্ভুত সব চিন্তা ঘুরতে লাগল। খাওয়া শেষে শেখ সাহেব পকেট থেকে একটি ছোট বাক্স বের করে হেসে বললেন, এটা তোমার স্ত্রীর জন্য ছোট্ট একটি উপহার, একরকম মুখ দেখা। জিহাদ ও শ্রাবন্তী দুজনেই অবাক হয়ে গেল। বাক্স খুলতেই দেখা গেল ভেতরে একটি দামি হীরের আংটি। জিহাদ অস্বস্তি নিয়ে বলল, স্যার,
এর কি প্রয়োজন ছিল? শেখ সাহেব হেসে উত্তর দিলেন, এটা তোমার জন্যে নয়, এটা আমাদের পক্ষ থেকে শ্রাবন্তীর জন্য। শ্রাবন্তী কিছু বলল না, জিহাদও চুপ রইল। তারপর শেখ সাহেব হামিদ সাহেবকে নিয়ে চলে গেলেন। কয়েকদিন পর একটা অদ্ভুত ঘটনা ঘটল। হঠাৎ জিহাদের ডিউটি বদলে দেওয়া হলো। এখন তাকে দূরের সাইটে পাঠানো হচ্ছিল। প্রতিদিন সকালে ভোরে বেরোতে হতো আর রাত করে ফিরতে হতো। জিহাদের আশ্চর্য লাগছিল, হঠাৎ এটা কেন হচ্ছে? তবু সে প্রশ্ন করেনি। সে সৎ ছিল, কাজে মন দিত। সেদিনও ভোরে বেরিয়ে দূরের এক সাইটে পৌঁছে গেল। দুপুরবেলা হঠাৎ বাড়ির দরজার বেল বাজল। শ্রাবন্তী দরজা খুলতেই চমকে উঠল। সামনে দাঁড়িয়ে আছেন জিহাদের মালিক শেখ। শেখ শ্রাবন্তীকে দেখে হেসে বললেন, শ্রাবন্তী? শ্রাবন্তী ঘবড়ে গিয়ে বলল, আরে স্যার, আপনি এখানে কিভাবে? জিহাদ তো বাড়িতে নেই, উনি তো কাজে গিয়েছেন। শেখ উত্তর দিলেন, আমি জানি সে কাজে গেছে। তারপর কোনো কথা না বলে তিনি সরাসরি ভেতরে চলে এলেন এবং সোফায় বসে পড়লেন। শ্রাবন্তী অস্থির হয়ে গেল। সে ভেতরে গিয়ে তাড়াতাড়ি জিহাদকে ফোন করল। ফোন উঠতেই শ্রাবন্তী কাপা গলায় বলল, আপনি কোথায় আছেন? আপনার মালিক হঠাৎ বাড়িতে এসে বসে আছেন, আমি ভীষণ ভয় পাচ্ছি। জিহাদ হতবাক হয়ে গেল। সে বলল, কি? এটা কিভাবে সম্ভব? সে বলল, তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি রওনা হচ্ছি, তবে বাড়ি পৌঁছাতে আমার 1 ঘন্টা লাগবে। শ্রাবন্তী ভয় পেয়েছিল। সে শেখকে পানি বা কিছু খাওয়ার জন্য জিজ্ঞেস করল, কিন্তু শেখ কিছু খাওয়া দাওয়ার জন্য রাজি হল না। সে সেখানেই বসে রইল এবং ধীরে ধীরে শ্রাবন্তীর সঙ্গে কথা বলতে শুরু করল। শ্রাবন্তী মাথা নিচু করে চুপচাপ তার কথা শুনছিল। বন্ধুরা, শেখ শ্রাবন্তীকে কি বলেছিল তা পরে তোমরা জানতে পারবে। প্রায় 1 ঘন্টা পরে যখন জিহাদ বাড়ি পৌঁছল, তখন ভেতরে শ্রাবন্তী ছিল না। সে দিশাহারা হয়ে পড়ল এবং চারপাশে খোঁজাখুঁজি করতে লাগল। এক প্রতিবেশী জানান, একটা বড় গাড়ি এসেছিল, তাতে একজন শেখ তোমার বাড়িতে ঢুকেছিল। পরে শ্রাবন্তী সেই গাড়িতেই তার সঙ্গে চলে গেছে।
এটা শুনেই জিহাদের মাথায় আকাশ ভেঙে পড়ল। যেটার ভয় সে করছিল হয়তো সেটাই হয়ে গেল। সঙ্গে সঙ্গে সে তার ম্যানেজার হামিদ সাহেবকে ফোন দিল। হামিদ সাহেব ফোন ধরতেই জিহাদ সবকিছু জানালো। হামিদ সাহেবও হতবাক হয়ে গেল, কারণ তারও কিছু জানা ছিল না। হামিদ বললেন, তুমি চিন্তা করো না, আমি 5 মিনিটের মধ্যে কল ব্যাক করছি। তারপর ভয়ে ভয়ে সে তার মালিক শেখকে ফোন দিল এবং জিজ্ঞেস করল, স্যার, কি জিহাদের স্ত্রী শ্রাবন্তী এই মুহূর্তে আপনার সঙ্গে আছেন? শেখ উত্তর দিল, হ্যাঁ, সে এখন আমাদের বাংলোতে আছে। হামিদ আবার জিজ্ঞেস করল, স্যার, ও কতদিন সেখানে থাকবে? শেখ উত্তর দিল, কমপক্ষে 3 দিন তো থাকবেই। হামিদ শুধু বলল, ওকে স্যার। তারপর শেখ ফোন কেটে দিল। হামিদ আবার জিহাদকে ফোন করে বলল, শোনো জিহাদ, ভয় পেও না, তোমার স্ত্রী শেখ সাহেবের কাছে আছে, 3 দিন পরে সে নিজেই ফিরে আসবে। এতে জিহাদ ভীষণ রেগে গেল। সে হামিদ সাহেবকে বলল, তুমি আমাকে ধোকা দিয়েছ, সব তোমার কারণেই হচ্ছে, এর মধ্যে তোমারও হাত আছে। হামিদ বললেন, জিহাদ ভাই, আমাকে বিশ্বাস করো, আমি কিছুই জানতাম না, আমিও তো এখন তোমার কাছ থেকেই জানলাম। জিহাদ বলল, আমি এক্ষুনি থানায় যাব আর অভিযোগ করব। হামিদ তাড়াতাড়ি বলল, এমন ভুল করো না জিহাদ, এটা বিদেশি দেশ, এখানে তোমার কিচ্ছু হবে না, তোমার কথা শোনার কেউ নেই। আর মনে রেখো, তুমি তোমার স্ত্রীকে ভুয়া কাগজে এখানে এনেছো, যদি পুলিশ কেস হয় তাহলে তুমি আজীবন জেলে পচবে, কেউ তোমাদের খোঁজও পাবে না, তোমরা এমনভাবে হারিয়ে যাবে যেন এখানে কোনোদিন ছিলেই না। এতে জিহাদ ভয় পেয়ে গেল, তার চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগলো।
কিছু করার মতো অবস্থায় সে ছিল না। সে কাঁদতে কাঁদতে কোনোভাবে 3 দিন কাটালো। 3 দিন পরে যখন শ্রাবন্তী বাড়ি ফিরে এলো, তখন তার চোখ জিহাদের ওপর পড়তেই সে ফুপিয়ে কেঁদে উঠল। ছুটে এসে জিহাদের গলায় ঝাঁপিয়ে পড়ল। স্বামী স্ত্রী জড়িয়ে ধরে শুধু কাঁদতেই থাকল। অনেকক্ষণ কাঁদার পর যখন শ্রাবন্তী একটু শান্ত হলো, তখন সে যা বলল তা শুনে জিহাদের বুক কেঁপে উঠল। শ্রাবন্তী বলল, জিহাদ, তুমি ভাবতেও পারবে না এই 3 দিনে শেখ আমার সঙ্গে কি করেছে। দিন রাত আমাকে কাপড় পরতে পর্যন্ত দেয়নি। প্রতি ঘন্টায় তার যেভাবে মন চাইতো সেভাবেই আমার সঙ্গে করেছে। ওই 3 দিন আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর দিন ছিল। আমার মনে হচ্ছিল আমি যেন নরকে বন্দি আছি। আমি যখনই সেই মুহূর্তগুলো মনে করি আমার হাতটা কেঁপে ওঠে। জিহাদ, কিছু করো, আমাকে এখান থেকে নিয়ে চলো। এখানের লোকজন বলে এটা স্বর্গ, কিন্তু আমি এই স্বর্গের নরক দেখেছি। আমি আর একদিনও এখানে থাকতে চাই না। জিহাদেরও চোখ ভিজে গেল। সে শ্রাবন্তীর হাত ধরে বলল, শ্রাবন্তী, তুমি চিন্তা করো না, আমিও এখন এক মুহূর্ত এখানে থাকতে চাই না। আমরা খুব শিগগিরই এই নরক থেকে বেরিয়ে যাব। কিন্তু বন্ধুরা, জিহাদ যা ভাবছিল তা কিছুই হতে যাচ্ছিল না। এখন জিহাদ যেভাবেই হোক কোম্পানি থেকে তার জমানো টাকা তুলতে চাইল। 10 বছরের চাকরিতে তার প্রায় 4-4.5 লাখ টাকা ফান্ড আর সেভিংস হিসেবে জমা ছিল। জিহাদ গিয়ে ম্যানেজার হামিদ সাহেবকে বলল, ভাই, আমার টাকার দরকার, আমার ফান্ড ছেড়ে দাও। হামিদ বললেন, ঠিক আছে জিহাদ, আমি মালিকের সঙ্গে কথা বলি।
হামিদ শেখের কাছে গিয়ে জিহাদের টাকার কথা বলল, কিন্তু শেখ কোনো না কোনো অজুহাত দিয়ে অস্বীকার করল। শেখ হামিদকে বলল, তুমি তো জানো হামিদ, আমরা তার বউকে বিয়ে করতে চাই না, তবে যখন আমাদের মন ভরে যাবে তখন তাকে ছেড়ে দেব। তারপর সে চাইলে যেখানে যেতে পারে যাক, কিন্তু এখন নয়। হামিদ সবসময় কিছুই বলল না, চুপচাপ ফিরে এলো। তারপর সে জিহাদকে ফোন করে বলল, জিহাদ, কিছুটা সময় আর লাগবে, মালিক এখন রাজি নয়। কিন্তু বন্ধুরা, ঠিক 3 দিন পরে আবার শেখের গাড়ি এলো এবং শ্রাবন্তীকে আবার নিয়ে গেল। শ্রাবন্তী অসহায় ছিল, কারণ বন্ধুরা, সেদিন যখন শেখ বাড়িতে এসেছিল তখন সে স্পষ্ট বলেছিল শ্রাবন্তীকে, যদি তুমি আমার কথা না মানো তবে তোমার স্বামীকে মেরে ফেলা হবে, আর তার লাশ পর্যন্ত কেউ খুঁজে পাবে না। তারপর তোমাকে আমার দাসী হয়ে এখানে সারা জীবন থাকতে হবে। তোমার সঙ্গে কিভাবে তা তুমি কল্পনাও করতে পারবে না। যদি আমার কথা মেনে নাও তবে অল্প দিনের মধ্যেই তোমাকে অনেক টাকা দেয়া হবে, এত টাকা যা তুমি স্বপ্নেও ভাবনি, আর তোমাকে মুক্তিও দেয়া হবে। শ্রাবন্তী অসহায় হয়ে চুপচাপ সেই গাড়িতে উঠে গেল, আর জিহাদ অশ্রু সজল চোখে শুধু তাকিয়ে রইল, কিছুই করতে পারল না, শুধু কাঁদতে পারল। কারণ বন্ধুরা, আমাদের বাংলাদেশে হয়তো কোনো স্বামী এতটা অসহায় হয় না, কিন্তু পরদেশি মাটিতে এক বাংলাদেশি যুবক এতটাই অসহায় ছিল যে সে তার স্ত্রীকে অন্য এক পুরুষের সঙ্গে যেতে শুধু দেখতে পারল, কিন্তু আটকাতে পারল না। এরপর পুরো এক সপ্তাহ কেটে গেল, কিন্তু শ্রাবন্তী তখনও ফেরেনি। আর যখন এক সপ্তাহ পরে সে ফিরে এলো তখন তার অবস্থা ভয়াবহ ছিল। সে হাঁটার মতো অবস্থায় ছিল না। তার শরীর আর মুখ দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল এই কয়দিনে তার সঙ্গে কি ঘটেছে। জিহাদ তাকে দেখে আবার ভেঙে পড়ল। তারপর সে হামিদ সাহেবকে ফোন করে বলল, ভাই, একবার আমার সঙ্গে দেখা করো প্লিজ। হামিদ সাহেব জিহাদের ঘরে এলো। শ্রাবন্তীর অবস্থা দেখে সেও স্তব্ধ হয়ে গেল। তারপর বলল, জিহাদ, যা কিছু ঘটেছে তার জন্য আমি দায়ী। ইস, যদি আমি তোমাকে এ রাস্তা না দেখাতাম যে তোমার স্ত্রীকে এখানে নিয়ে এসো। আর সবচেয়ে বড় ভুল, যদি আমি তোমার স্ত্রীকে নিয়ে মালিকের সামনে প্রশংসা না করতাম আর তাকে তোমার বাড়িতে আসতে না দিতাম, তবে হয়তো এসব কিছু হতো না। এটা আমার ভুল, এর সমাধানও আমাকেই করতে হবে। তার জন্য যদি চাকরি হারাতে হয় বা আমার বিরুদ্ধে আইনি ব্যবস্থাও হয়, তবু আমি তোমাকে সাহায্য করব। বন্ধুরা, যখন কোনো বাংলাদেশি ব্যক্তি গালফ দেশে কাজ করতে যায়, তখন তার পাসপোর্ট কোম্পানির কাছেই জমা থাকে। কারণ যদি কেউ চাকরি ছাড়তে চায়, তবে পাসপোর্ট নিতে পুরো লিগ্যাল প্রসেসের মধ্য দিয়ে যেতে হয়, তারপরেই কেবল সে নিজের দেশে ফিরতে পারে। জিহাদ আর শ্রাবন্তীর পাসপোর্টও কোম্পানির অফিসে জমা ছিল। তারা চাইলে বাংলাদেশে ফিরতে পারত না, কিন্তু এখানেই হামিদ সাহেব সাহায্য করল। সে কোনোভাবে অফিস থেকে চুপি চুপি জিহাদ আর শ্রাবন্তীর পাসপোর্ট চুরি করল এবং তাদের ফ্লাইটের টিকিটও বুক করে দিল। তারপর কিছু টাকা দিয়ে বলল, যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে চলে যাও, এখানে আর থাকা তোমাদের জন্য বিপদের। আর বন্ধুরা, তারপর জিহাদ তার স্ত্রী শ্রাবন্তীকে নিয়ে চুপচাপ পালিয়ে গেল এবং বাংলাদেশে ফিরে এলো। এই গল্প বলার উদ্দেশ্য কাউকে কষ্ট দেওয়া বা আঘাত করা নয়, উদ্দেশ্য শুধু সচেতন করা আর মানুষকে সাবধান করা। তাহলে বন্ধুরা, এই গল্পটা নিয়ে তোমাদের কি মত কমেন্টে অবশ্যই লিখো। আর এমনি মানুষের জীবন থেকে নেওয়া গল্প শুনতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।